এই ইনজেকশনটা ব্যবহার করলে চুলকানি বা অ্যালার্জি থেকে মুক্তি পাইতে পারেন। যারা মালয়েশিয়াতে আছেন, দীর্ঘদিন হলো চুলকানি বা অ্যালার্জিতে ভুগতেছেন, তারা ইনজেকশনটা ব্যবহার করতে পারেন। ইনজেকশনটা অনেক ভালো, আর আলহামদুলিল্লাহ ইনজেকশনটা ব্যবহার করলে ইনশাল্লাহ কাজ হবেই, কারণ আমি নিজে তার প্রমাণ। আমার যে হাত দেখতেছেন, আমার এই হাতের এমন কোনো জায়গা বাকি ছিল না, পুরাটা হাত চুলকানিতে, আমার দুই হাত দুই পা এমন একটা অবস্থা হয়েছিল যে আমি বাংলাদেশে চলে যেতে চাইছিলাম, যে দেশে আর থাকবো না, কারণ মালয়েশিয়ার পানি ভালো না, সাপ্লাইয়ের পানি। দ্বিতীয়ত আমি প্লাস্টিক কোম্পানিতে কাজ করি, অতিরিক্ত গরম। তো এমন পরিমাণের অ্যালার্জি বা চুলকানি আমার শরীরে বের হয়েছে যে আমি সারা দিন ডিউটি করে সারা রাত আমি ঘুমাইতে পারি না। দিনের পর দিন এভাবে না ঘুমাইতে পারা লাস্টে ডিসিশন নিয়েছিলাম যে আমি বাড়িতে চলে যাব। তো তারপরে আমি বাংলাদেশে ডাক্তারের সঙ্গে কথা বলে আমাদের এক ভাই নতুন সে কলিংয়ে আসছিল, এখন তো কলিং বন্ধ হয়ে গেছে, তো তাকে দিয়ে আমি কিছু ইনজেকশন, কিছু মলম, কিছু ওষুধ নিয়ে আসছিলাম। টোটালি প্রায় বাংলাদেশি টাকায় চার হাজার টাকার ঔষধ নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে এগুলা মলম ব্যবহার করে ওষুধ খায়া এবং কি ইনজেকশনটা শরীরে পুশ করে আল্লাহর রহমতে এখন আমার চুলকানি নাই, আমি এখন পুরোপুরি সুস্থ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো যারা এরকম চিন্তা ভাবনা করতেছেন যে এরকম অ্যালার্জি বা চুলকানির কারণে বাংলাদেশে চলে যাবেন বা অনেক সমস্যায় ভুগতেছেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। কারণ ভিডিওটা শেয়ার করলে কি হবে, মানুষে এই চুলকানি বা অ্যালার্জি থেকে মুক্তি পাবে। দেখেন আমি মালয়েশিয়ার ক্লিনিকে প্রায় চারশো রিঙ্গিতের তিনবারে তিনবার ডক্টর দেখায় চারশো রিঙ্গিতের ওষুধ নিচ্ছি, প্লাস ইনজেকশন করছি, এই দেশের ইনজেকশন করছি, কিন্তু কোনো কাজ হয় নাই। আমার হাতে যে ইনজেকশনটা দেখতেছেন এটা সম্পূর্ণ বাংলাদেশের ইনজেকশন, এটা কিন্তু মালয়েশিয়াতে পাবেন না। তো এই ইনজেকশনটা ব্যবহার করলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা অবশ্যই চুলকানি বা অ্যালার্জি থেকে মুক্তি পেয়ে যাবেন। তো আমি দীর্ঘদিন এই মালয়েশিয়ার অলিতে গলিতে এই চুলকানি বা অ্যালার্জির কারণে অনেক দৌড়াদৌড়ি করছি। আমি জানি যে আমার মতন এরকম অনেকেরই এই সমস্যা, আমাদের কোম্পানির কিন্তু অনেকের এই সমস্যা ছিল, এখনো অনেকের আছে। আমার কন্ডিশন কতটা খারাপ হয়েছিল তার কিছু ছবি আমি আপনাদেরকে শেয়ার করতেছি স্ক্রিনে। এই যে দেখেন আমার কন্ডিশন কত খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ছবিতে? এই ছবিগুলাই আমার হাতের ছবি। কন্ডিশন এত পরিমাণের খারাপ হয়ে গেছিল যে আমি কনফার্ম আমি ডিসিশন নিয়েছিলাম যে আমি বাড়িতে চলে যাবো। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি চুলকানি বা অ্যালার্জি থেকে অবশেষে মুক্তি পেলাম। আমি জানি যে মালয়েশিয়াতে অনেকেই এরকম সমস্যাতে ভুগতেছেন, তো চিন্তা করবেন না, টেনশন করবেন না, আর এরকম সিদ্ধান্ত নেবেন না যে বাড়িতে চলে যাবেন, দেশে চলে যাবেন। যারা প্রবাসে আসছেন অনেক স্বপ্ন নিয়ে আসছেন, ইনশাল্লাহ চেষ্টা করবেন আপনাদের স্বপ্ন পূরণ করে তারপরে দেশে যাবার। আর যারা মালয়েশিয়াতে আছেন তাদের আত্মীয় বা কোনো পরিচিত মানুষ যদি বাংলাদেশে যায় তাদের মাধ্যমে ইনজেকশনটা আনার চেষ্টা করবেন। আমার কাছে এখনো কিছু ইনজেকশন আছে, যদি কারো প্রয়োজন পড়ে বা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব হেল্প করার জন্য, যতটুকু পারি, যতটুকু আমার সাধ্য আছে আমি চেষ্টা করব হেল্প করার জন্য। আর যারা দূর দূরান্তে আছেন, যেহেতু আমি কুয়ালালামপুর শহরের পাশে, আমি শাহ আলম সেকশন পাশে থাকি, যারা জহুর বারুতে বা অনেক দূর দূরান্তে থাকেন চেষ্টা করবেন গ্রামের কোনো মানুষ যদি মালয়েশিয়া থেকে ছুটিতে যায় তাদের মাধ্যমে ইনজেকশনটা আনানোর জন্য, ইনশাল্লাহ কাজ হবেই। আপনারা হয়তো মনে মনে ভাবতেছেন যে এই ইনজেকশনটার মধ্যে আবার কি আছে, মালয়েশিয়াতে বড় বড় ডাক্তার দেখালাম, এত রিঙ্গিতের চিকিৎসা করলাম, পাঁচশো সাতশো এক হাজার রিঙ্গিত শেষ করে ফেলাইছি, কিন্তু ভালো হচ্ছে না। এই ইনজেকশনটা ব্যবহার করলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার জন্য। আল্লাহ হাফেজ।